কেন আমাদের মান হুঁশ চাই, কেন আমরা সৎ সঙ্গ করব, কি বলছেন এই স্বামীজি মহারাজ? ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন ক্যান্সারে আক্রান্ত। কিছু ভক্ত একদিন ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর আপনি মা কালীর কাছে ক্যান্সার থেকে আরোগ্য পাওয়ার জন্য প্রার্থনা করুন। ঠাকুর বললেন, ছ্যা ছ্যা, এই শরীরের জন্য মায়ের কাছে প্রার্থনা করব, এই শরীরটা তো তুচ্ছ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের আবির্ভাব তিথি বারোই মার্চ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বারবার শিব জ্ঞানে জীব সেবার পরামর্শ দিয়ে গিয়েছেন। ঠাকুর বলেছেন, যত্র জীব তত্র শিব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বারবার মানুষকে মান হুঁশ তৈরির পরামর্শ দিয়েছেন, অর্থাৎ সমস্ত মানুষ যাতে সৎ পথে চলেন, সবাই যাতে সৎসঙ্গ করেন এবং সৎ কাজে অর্থ ব্যয় করেন, সেই বার্তাই দিয়ে গিয়েছেন। শিলিগুড়ি প্রধাননগরের শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ ঠাকুরের আবির্ভাব তিথি কি বললেন শুনুন। কেন আমাদের মান হুঁশ হওয়া দরকার, কেন সৎ পথে চলা দরকার শুনুন।
নমস্কার।
আহ, আমাদের ঠাকুরের ঠাকুর শ্রীরামকৃষ্ণের আবির্ভাব তিথি আছে আমরা শুনছিলাম, একটু যদি আমাদের বলেন কবে আছে?
আগামী বারোই মার্চ দু হাজার চব্বিশ যুগে যুগে যে অবতার অবতার বরিষ্ঠ ভগবান শ্রীরামকৃষ্ণ এই জগতে এই তিথিতে জন্মগ্রহণ হয়েছিল, সেই তিথি তিথির ডেটটি পড়েছে বারোই মার্চ। শ্রীরামকৃষ্ণের যে সংসারে আসা, কারণ তাকে অবতার বরিষ্ঠ বলা হয়েছে। স্বামী বিবেকানন্দ এবং স্বামী অভেদানন্দ এবং ভগবান শ্রী রামকৃষ্ণের যারা ত্যাগী সন্তানরা এবং গৃহস্থ ভক্তেরা, গিরিশচন্দ্র, রামদত্ত, সুরেন মিত্রি, মথুরবাবু, রানী রাসমণি, যারা ভগবান শ্রীরামকৃষ্ণের সাথে চলেছিলেন প্রত্যেকটি মুহূর্তে যে যতদিন জীবিত ছিল, এই ভগবান শ্রীরামকৃষ্ণের যে আদর্শগুলো তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে নিজের জীবনে নিয়েছিলেন এবং তারা প্রমাণ করে দেখিয়েছেন যে এই ভগবান শ্রীরামকৃষ্ণ সাধারণ মানুষ নয়, তিনি অবতার বরিষ্ঠ। এই জগতের যত বারবার এই জন্মিয়েছেন তার মূল থেকেই হচ্ছেন তিনি, অর্থাৎ ঈশ্বর, ভগবান, আল্লাহ, গড, যত নামেই আমরা তাকে ডাকি না কেন সেই এক সত্তাই হচ্ছেন ঈশ্বর। সেই অবতার বরিষ্ঠ ভগবান শ্রীরামকৃষ্ণ তার জন্মতিথি, যে তিথিতে তিনি সংসারের প্রত্যেকটি মানুষকে একটা বার্তা দিতেন যে মানুষগুলো কিভাবে চলবে। শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করা হয়েছিল অর্থের উপায় কি, অর্থ আমরা কোনভাবে ভোগ করতে পারি? কারণ এ সংসারে তো আমাদের চলতে হয়, অর্থবিহীন তো চলা যায় না। ঠাকুর এখানে ভগবান শ্রীরামকৃষ্ণ সাথে সাথে বলছেন অর্থ সৎ উপায়, ইনকামটি সৎ উপায় করতে হবে এবং সৎ উপায় করে ব্যবহারটাও কিন্তু সৎ উপায় হবে, সৎভাবেই সেটাকে করতে হবে। যে অর্থের দ্বারা কি হয়, আমাদের নোংরা জায়গায় যেন অর্থগুলো খরচ না হয়। সেই জন্যই তিনি বারবার বলছিলেন যে দেখো, এই যে দরিদ্র মানুষগুলো রয়েছেন, সুরেন্দ্র মিত্রকে বলছেন, হে সুরেন্দ্র, তোমার তো অত টাকা আছে, তুমি একটা পুকুর করে দাও, মানুষগুলো এখান থেকে জল খাবে। অর্থাৎ সমাজে মানুষের যেটা প্রয়োজন সেটা তিনি করবার জন্য উৎসাহ দিচ্ছেন। মথুরনাথ ঠাকুরকে নিয়ে গেছেন ঘোরাতে কাশিতে, বৃন্দাবনে। তিনি রাস্তায় বেঁকে বসলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, এই যে গরিব মানুষগুলো রয়েছে তাদেরকে তোমাকে এক মাখা করে তেল দিতে হবে, পেট ভরে একবেলা খেতে দিতে হবে, একটি করে কাপড় দিতে হবে। তুমি যদি এটি না দাও তাহলে আমি এখান থেকে যাচ্ছি না। অর্থাৎ মথুর বাবুকে, রানী রাসমণির জামাতা মথুর বাবুকে তিনি শেখাচ্ছেন যে মানুষগুলোকে কি করে সেবা করা যায়। অর্থাৎ পয়সার যে সৎ ভাবনা, সৎ ব্যবহার, শ্রীরামকৃষ্ণ একটা বার্তা দিয়েছেন। প্রত্যেক মানুষকে কিন্তু অর্থ, অর্থের প্রয়োজন আছে, অর্থ ছাড়া কিন্তু চলা যাবে না। এই অর্থের দ্বারা যেন সৎ উপায়, সৎভাবেই কিন্তু খরচ করতে হবে। এই টাকা যেন আমাদের বেলাইনে নিয়ে যায়, কোনো অসৎ উপায়ে যেন এটাকে কোনোভাবেই খরচ না হয়, আমাদের কিন্তু ধ্যানে রাখতে হবে। আমরা যদি সেই ধ্যানগুলো রাখি তাহলে পরপর জেনারেশন আমাদের ছেলেমেয়েরাও কিন্তু সেটা শিখবে যে অর্থের সৎ উপায়। এই জন্য তিনি কিন্তু আরো বার্তা দিয়েছিলেন, তিনি বলছিলেন ত্যাগ, মানুষ সব ত্যাগ করবে। তখন ঠাকুরকে প্রশ্ন করা হলেন, তাহলে আমরা গৃহস্থরা কি করব যারা সংসারে রয়েছে? ঠাকুর বললেন, তোমরা মনে ত্যাগ করবে, মনটিতে জাগতিক বস্তুতে অ্যাটাচড হবে না। তিনি বলতেন মনে বদ্ধ মনে মুক্ত। মনকে তুমি যেভাবে রাঙাবে সেই রঙে রং রেঙে যাবে, অর্থাৎ সেই কালার হয়ে যায়। তিনি বলছেন মন ধোপা ঘরের কাপড়, অর্থাৎ মনকে তুমি যে পথেই নিয়ে যাও, মনকে তুমি যদি বাজে জায়গায় নিয়ে যাও ওই বাজে ফল করবে, মনকে তুমি যদি সঠিক জায়গায় নিয়ে যাও সঠিক ফল করবে। তিনি এই জন্যই মনে বদ্ধ মনে মুক্ত।
তুমি যেভাবে সে মনকে নিজে চালাবে সেই দিকেই যাবে। এ কথা কিন্তু ঠাকুর বারবার বলতেন। এই জন্যই ত্যাগেই শান্তি। আমরা সংসারে শান্তি খুঁজে বেড়াই, শান্তি কোথায় পাবো? বলছে ভগবান ঈশ্বর তো তোমার সবচেয়ে কাছে, নিকটে, হৃদয়ের মধ্যে রয়েছেন। তুমি শান্তি খুঁজবে, তার মধ্যে খোঁজো, তুমি বাইরে কোথায় পাবে? এই বার্তাগুলো কিন্তু ভগবান রামকৃষ্ণ দিয়েছেন। আগামী বারোই মার্চ ভগবান শ্রী রামকৃষ্ণের জন্মতিথি পুজো হবে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম। প্রত্যুষে মঙ্গলারতি, সকাল আটটা থেকে ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের বিশেষ পুজো, দশটায় ঠাকুরের পুজো এবং ভোগ, এবং সাড়ে বারোটায় হোম যজ্ঞ হবে এবং ভক্তেরা এখানে এসে সবার প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এবং তার সাথে আরেকটা বার্তা বলে রাখছি, রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়িতে যেহেতু এটা একটা পুরনো আশ্রম, অনেকদিন ধরে এখানে ভক্তরা বসে একটা প্রসাদ পাবার ব্যবস্থা নেই, সেই জন্যই রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়ির পক্ষ থেকে আমরা একটা প্রসাদ পাবার ঘরের ব্যবস্থা করা হচ্ছে, যে ভক্তেরা এবং অনুরাগীরা, যে মানুষগুলো তার যদি ভেবে থাকে যে একটা সৎ জায়গায় তাদের অর্থটি দান করবে এবং সৎ কাজে লাগাবে। এই যে আমরা বিল্ডিংটি করছি প্রসাদের জন্য, সাড়ে তিনশো থেকে চারশো লোক বসে প্রসাদ পাবে, তার জন্য একটা টিনের শেড করা হচ্ছে। কোনো অনুরাগী যদি থাকে, কোনো ভক্ত তারা ইচ্ছায় যদি চায় এই আশ্রমে এসে দানটি দিতে পারবে। আশ্রম কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি স্বামী রাঘবানন্দজি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়ি। এই টাকাটি গ্রহণ যখন করব তাদেরকে আমি রসিদ দেওয়া হবে। রসিদে এইটটি জি ছাড় রয়েছে, গভর্নমেন্টের ট্যাক্সের এইটটি জি ছাড় রয়েছে। যদি কোনো ভক্ত বা অনুরাগী বা কেউ সৎ জায়গায় এই অর্থ দিতে চায়, কিন্তু আমরা সেটা এই মুহূর্তে গ্রহণ নিচ্ছি যে এই প্রকল্পে, এই অনুষ্ঠানের জন্য, অর্থাৎ এই গৃহ নির্মাণের কাজে আমরা এই অর্থটি কাজে লাগাবো। এবং এখানে আমরা ব্যক্তিরা কিন্তু থাকবো না, মানুষ তো চিরস্থায়ী নয়। জিনিসটি যতদিন ঈশ্বর চাইবেন তিনি রাখার ক্ষমতা তার, তিনি ঘরটি রাখবেন। আমরা না থাকি, আমার পরের জেনারেশনে যারা আসবেন তারা এই সংসারে থেকে ছেলে মেয়েরা আসবেন, তাদের তারা এই আশ্রমে বসে যেন প্রসাদ পায় এবং দুটো মানুষ এসে বসে যখন প্রসাদ পাবে তারা একটা শান্তি অনুভব করবে। ভগবান শ্রীরামকৃষ্ণের যে শান্তির বার্তাটি এখানেই এভাবে মানুষের কাছে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা মুহূর্তে রামকৃষ্ণ দেবের কৃপা এবং ইচ্ছা অনুযায়ী এবং তিনি যেভাবে চালিয়ে নিয়ে যান এভাবে আমরা প্রত্যেক ব্যক্তি চলি, এটা ভাবনা আমাদের প্রত্যেকের মানুষের মধ্যে আসা উচিত। ঠাকুরের এই শুভ জন্মতিথি সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়িতে। ঠাকুরের পুজো উৎসব হবে এবং এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। সবাইকে কাছে অনুরোধ জানানো রইল, আসবেন সবাই ঠাকুরের জন্মতিথি। হ্যাপি বার্থডে ভগবান শ্রীরামকৃষ্ণ।
ঠাকুর বলতেন মানে মানুষ অর্থাৎ মান হুঁশের কথা বারবার বলে গিয়েছেন। তো এই প্রসঙ্গে যদি দুটো আমাদের দর্শকদের কিছু বলা যায়, মান হুঁশ কেন হতে হবে?
বাপিদার প্রশ্নটা খুব সুন্দর যে আমরা কিছুদিন আগে, আজকে অবশ্য মার্চ মাস আমাদের পড়ে গেছে, ডিসেম্বর শেষ হয়ে দু হাজার তেইশ ডিসেম্বর শেষ হয়ে পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ পড়ে গেছে। তো আজকে মার্চ মাস যখন এই তিনটে মাস আমরা দেখতে দেখতে কোন দিক দিয়ে পার হয়ে গেছে কেউ টের পায়নি। ঠিক ফার্স্ট জানুয়ারির দিন আমরা সাধারণভাবে জানি ভগবান শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়ে গেছিলেন, অর্থাৎ মানুষগুলোকে তিনি আশীর্বাদ করেছিলেন তোমাদের চৈতন্য হোক, জ্ঞান হোক। এটা কিন্তু ঠাকুরের একটা আশীর্বাদ বার্তা ছিল। এবং এই তিথিটা ফার্স্ট জানুয়ারির দিন আমরা সবাই মিলে একটা উৎসব করি এবং শ্রীরামকৃষ্ণের কাছে বছরের প্রথম দিন তাকে প্রণাম করি, তার আশীর্বাদ নিই। তিনি কি বলছিলেন? চৈতন্য হোক, অর্থাৎ জ্ঞান হোক। অর্থাৎ মানুষ কিন্তু সংসারের শ্রেষ্ঠ প্রাণী, শ্রেষ্ঠ জীব। এই মানুষগুলোর মধ্যে কি চৈতন্য সত্তা হতে হবে, কি তোমার তার মধ্যে থাকবে সেই মানসিকতা, অর্থাৎ মান এবং হুঁশ, যে প্রত্যেকটা মুহূর্তে এই চেতন ভাবে চলবেন, কোনটা করণীয় কোনটা করণীয় না, কোনটা সৎ কোনটা অসৎ, এই নিত্য অনিত্য ঠাকুর কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণ এই বার্তাটাই বারবার দিয়েছেন। সেই জন্য মানুষগুলোকে তিনি বলছেন তোমাদের জ্ঞান হোক, চৈতন্য হোক। যার জ্ঞান নেই, চৈতন্য নেই, তাকে যার মধ্যে প্রেম নেই, করুণা নেই, সে কি মানুষ? যার ভেতর আসরিক বুদ্ধি রয়েছে সে কি মানুষ? শ্রীরামকৃষ্ণ এখানে বলছেন মান এবং হুঁশ, যার নিজের সম্বন্ধে হুঁশ রয়েছে। অর্থাৎ মানুষগুলোকে জানতে হবে তার আইডেন্টিটি কি, তার করণীয় কি, কিসের জন্য এই সংসারে আসা। এই বার্তাগুলো কিন্তু শ্রীরামকৃষ্ণ দিয়েছেন যে মানুষের জীবনের উদ্দেশ্য কি। বারবার ঠাকুর বলতেন জীবনের উদ্দেশ্য কিন্তু ভগবান লাভ। অর্থাৎ মানুষ যখন হয়েছ এটাকে তুমি ভুলো না, উদ্দেশ্যটাকে তোমাকে স্মরণে রাখতে হবে। এই জন্যই শ্রীরামকৃষ্ণ বলতেন যে মানুষের উদ্দেশ্যটাকে ঠিক রাখা, আত্মজ্ঞ হওয়া।
আমি যদি বিচার না করি, আমি যদি সঠিকভাবে না চলি, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির কিন্তু এটাই হওয়া উচিত যে সঠিক বিচার করে নিজেকে চলা। সেই বার্তাটি কিন্তু তিনি মানুষকে দিয়েছিলেন যে তুমি আগে নিজেকে জানো, তুমি কে, কোথা থেকে আসছো, কোথা যাবে। এই সংসারে কি হয়, প্রত্যেকটা মুহূর্তে আমাদের কি হয়, আসরিক বৃত্তিগুলো দেখা যাচ্ছে। ক্রোধ হয়, অহংকার হয়, অভিমান হয়, কামড়া কামড়ি চলছি আমরা, কে কাকে, কে একটু উঠে পড়ছে তাকে আমরা টেনে নামাতে হবে। আমাদের ভিতরে আসরিক বৃত্তিগুলো রয়েছে যে আমার থেকে সে বেশি কি কেন পাচ্ছে, এই যে হিংসা বৃত্তিগুলো রয়েছে, এই বৃত্তিগুলোকে তিনি কমাতে বলছেন। এই জন্যই মানুষ, কারণ মানুষ তার বিচার দ্বারা পারে আসরিক সম্পদকে সরিয়ে দিয়ে দৈবী সম্পদ আনবার জন্য। তিনি দৈবী সম্পত্তির কথাই বলছেন, প্রেম, করুণা, ভক্তি, ভালোবাসা, অনুরাগ, বিবেক, বৈরাগ্য। আমরা যদি স্বামী বিবেকানন্দের জীবনটি একটু পড়ে বুঝতে পারবো যে স্বামীজি কি হচ্ছেন, জন্মিয়েছেন কিন্তু একটি বড় লোকের ঘরে। যখন সংসার তার বাবা মারা গেছেন, অর্থাৎ সংসারের অভাবটি পড়ে গেছে, যখন খেতে পারছে না, একটা বড় লোকের থেকে দারিদ্র্যের যে কি দরুন, কি যন্ত্রণা, সেটা যার হয় সেই অনুভব করতে পারে। স্বামীজি তখন সে অনুভব করলেন যে বড় লোকের থেকে গরিব হলে কি দারুণ মানে যন্ত্রণা হয়। যখন খেতে পারছেন না, যখন তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন যে একটা চাকরির জন্য, অর্থাৎ একটা চাকরি পেলে কিছু টাকা অর্জন হবে, সে টাকা দিয়ে কি হবে, তার সংসার চলবে। অর্থাৎ বাবা, সরি বাবা তো তার মারা গেছেন, এবং মা, বোন, ভাই রয়েছেন ছোট ছোট, তাদেরকে খেতে দিতে হবে, খাবার নেই। সে নরেন্দ্রনাথ ছুটছেন একটি চাকরির জন্য, কোথাও তার চাকরি হচ্ছেন না। তখন তিনি কি করলেন, এবার বুঝেছি আমাকে ধরতে হবে কাকে, ভগবান শ্রীরামকৃষ্ণকে। তিনি দক্ষিণেশ্বরে গেলেন, দক্ষিণেশ্বর মা ভবতারিণীর ওখানে শ্রীরামকৃষ্ণকে গিয়ে বললেন যে আপনি আমায় একটা ব্যবস্থা করে দিন, আমার একটা চাকরি জোগাড় করে দিন। ঠাকুর বললেন আমি কি করে দেব, তুই তুই তো মাকে মানতে চাস না, তুই যা মাকে গিয়ে বল, অর্থাৎ ভবতারিণী মাকে গিয়ে বল তোর চাকরি লাগবে তো তিনি দেবেন, যা মাকে গিয়ে বল। তিনি মা কালী মন্দিরে গেলেন, স্বামী মাকে বললেন, তিনি মনে মনে প্ল্যান করে গেছে মার কাছে কি চাইবে, চাকরি চাইব। কিন্তু যেই তিনি মন্দিরে উঠলেন, মাকে একবারও চাকরির কথা বলতে পারলেন না। তিনি কি চাইয়ে নিলেন, বিবেক, বৈরাগ্য, জ্ঞান, ভক্তি। অর্থাৎ চিরটা সময় যতদিন স্বামী উনচল্লিশ বছর বেঁচে ছিল, আমরা যদি দেখি মা কালী তাকে সাপ্লাই করে গেছে একের পর এক। এটাই যদি না হতো আজকে বিশ্বে, গোটা বিশ্বে স্বামী নরেন্দ্রনাথ থেকে স্বামী বিবেকানন্দ হয়েছেন। অর্থাৎ বিবেক, বৈরাগ্য, জ্ঞান, ভক্তি এটা আমাদের সম্পদ, ঐশ্বরিক সম্পদ, দেবত্ব, দৈবী সম্পদ। সেই দৈব সম্পদটি স্বামী বিবেকানন্দ মা কালীর থেকে চেয়ে নিয়েছিলেন। অর্থাৎ আমাদের প্রত্যেক মানুষের কিন্তু দৈবী সম্পদ চাওয়া উচিত। আমরা কি হয়, জাগতিক বস্তু চেয়ে ফেলি। মন্দিরে পুজো দিয়ে কি বলি, যে আমার নাতিটা ভালো থাকুক, আমার ছেলে ভালো থাকুক, আমার শরীর সুস্থ হোক। শ্রীরামকৃষ্ণের এত শরীর খারাপ, তিনি ক্যান্সারে ভুগছেন, সবাই মিলে তাকে বলছেন আপনি মাকে কি বলুন না আপনার শরীর যেন ভালো হয়। তিনি মাকে বলতে পারলেন না। তিনি কি বললেন, ছে এই শরীরের জন্য মার কাছে আমি বলবো, চাইবো, মার কাছে এই শরীরও তুচ্ছ। তিনি বিচার করে দেখিয়ে দিয়ে গেলেন, কারণ এই শরীর উৎপত্তি সংসার থেকে, আত্মা ঈশ্বরের, কোনোটাই আমার নয়, সব ভগবানের। এই যে ভাবনা, এই যে বার্তা, এটা মানুষের প্রত্যেকটি মানুষের মধ্যেই চেতনাটি হোক, এটাই কিন্তু ঠাকুর চেয়েছিলেন। সেই জন্যই বলছেন মান এবং হুঁশ, যার চেতনা রয়েছেন সেই মানুষ, যে সঠিক, যে পরে দুঃখে দুঃখী, পরে সুখে সুখী, এই অনুভব করবে সেই মানুষ। আমরা পরের সুখ দেখলে হিংসা হয়, পরের দুঃখে আমার হৃদয়ে কাঁদে না। আমাদের পরের দুঃখ দেখলে হৃদয়ে কাঁদবে, তখনই সে সঠিক মানুষ হয়ে দাঁড়াবে। যখন সে পরের যন্ত্রণা, নিজের যন্ত্রণা অনুভব করবে হৃদয়ের মধ্যে, তখন তিনি সঠিক মানুষ হয়। সেই শ্রীরামকৃষ্ণ এই বার্তাটি দিয়েছেন যে মানুষ মধ্যে সেই ক্ষমতাটি হতে হবে। সেই জন্য তার আশীর্বাদ সবার মধ্যে বর্ষিত হোক।
প্রণাম, প্রণাম মহারাজ, প্রণাম।
প্রণাম।
আশীর্বাদ করবেন, কৃপা করবেন আমাদের।
ঠাকুরের কৃপা রইল এবং Khabarer Ghanta সবাইকে কাছে অনুরোধ রইল, সবাই যেন ঠাকুরের জন্মতিথিতে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শিলিগুড়িতে আসবে, আনন্দ করবে, প্রসাদ নেবে তারা, এবং খবরটিও একটু লোকের কাছে পজিটিভ খবরটি পৌঁছে দেবে। প্রণাম।
প্রণাম, প্রণাম, ধন্যবাদ।